হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
জোড়া।
কত আছে জোড়াটা? ব্ল্যাক ক্যাপটা ফিমেল, ইংলিশ বাজরিগার না?
জি, জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা।
না জাঞ্জিটা কত হচ্ছে ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ, সানটা কি মেল না ফিমেল?
গ্রিন চিক আছে, এগুলো পড়বে পড়বে আট হাজার টাকা ভাইয়া।
সানের বেবি দেখতে পাচ্ছেন, ইউলো ডবল। এটা
খেলা করে প্রচুর পরিমাণ। দাম চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার না? অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
ডমিনেশন যেটাকে বলে
আর ফিমেল আছে একটা।
এগুলো দুই বছর প্লাস না।
প্লাস।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
ভাই কি নিয়ে আসলো আজকে হাটে ভাইয়া?
এই অল্প কিছু পাখি নিয়ে আসছি।
অল্প কিছু, তাও তো অনেক সুন্দর সুন্দর পাখি আছে আপনার এখানে ভাইয়া।
জি,
ভাই এই যে এটা কি মিউটেশন ভাই এই জোড়াটা?
এটা ব্ল্যাক কাপ লরিটা হলো ফিমেল,
ব্ল্যাক ক্যাপটা ফিমেল আর
ফিমেল, আর র্যাম্বোটা হলো আপনার মেল।
মেল না? এটা কত আছে জোড়াটা ভাইয়া?
র্যাম্বোটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা, আর ব্ল্যাক কাপটা পড়বে হলো একদম সত্তর হাজার টাকা ফিমেলটা, সত্তর হাজার টাকা।
ব্ল্যাক ক্যাপটা একদম সত্তর হাজার টাকা না?
এটা কিনসান বেলি, হ্যাঁ,
ক্রিমসন বেলি ভাইয়া, এটা কি রানিং জোড়া ভাইয়া?
রানিং জোড়া।
কত আছে জোড়াটা?
এটা পড়বে হলো আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে ক্রিমসন বেলি, অনেক সুন্দর এক জোড়া।
জি,
ভাই নিচে হলুদ এটা কি ভাইয়া?
এটা ইংলিশ।
ইংলিশ বাজরিগার না?
জি জি,
অনেক সুন্দর এক পেয়ার পাখি। এটা জোড়াটা কত পড়বে ভাই?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা কি
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে সাত হাজার টাকা জোড়া দেওয়া। তারপরে সানের জোড়া ভাইয়া,
সানের জোড়াটা পঁয়ত্রিশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা,
সানের জোড়াটা পঁয়ত্রিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করে না? কালারটা অনেক সুন্দর আছে ভাইয়া, অনেক সুন্দর একটা কালার। কত আছেন ভাইয়া বলেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে সানের জোড়াটা সংগ্রহ করতে পারে। আর এই কোকাটেল গুলো কত আছেন ভাই?
ভাই এই দুটা জোড়া, এই জোড়াটা চাচ্ছি হলো ছয় হাজার টাকা, আর ফিমেল আছে একটা, ওটার দাম চাচ্ছি হলো আপনি পঁচিশশো টাকা।
ফিমেল কি লুটিনোটা?
হ্যাঁ,
লুটিনো ফিমেলটা পঁচিশশো টাকা, আর এই জোড়াটা চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা।
পাখি, হ্যাঁ দুইটা টেম পাখি, জান্ডিটাও টেম, সানডাও টেম।
আপনি জানজিটা টেন না?
হ্যাঁ, জান্ডিটা চাচ্ছি পনেরো হাজার টাকা, সানডা আঠারো হাজার টাকা।
জানজিটা কত হচ্ছেন ভাইয়া? পনেরো হাজার টাকা। আর এই সানটা, সানটা সানটা কি মেল না ফিমেল?
সানডা মেল, দুইটাই মেল, জান্ডিটাও মেল।
দুটাই মেল না?
হ্যাঁ,
জানটিও মেল, ওটাও মেল। আর এই যে
পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, এগুলো পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া।
ইয়া পাইনাপেল গুলো না
হ্যাঁ, পাইনাপেল গ্রিন চিক একই দাম, সাড়ে ছয় হাজার টাকা।
একই দাম না? আর ওই যে পাশে একটা দেখছিলাম,
ওটা কি, ওটা সানসিক কুনুর, ওটা পড়বে দশ হাজার টাকা। নিচে আছে এক জোড়া লাভবার।
এই যে সানসিকটা কত করে বলছিলেন ভাইয়া?
জি জি, এটা এটা দশ হাজার টাকা।
সানসিকটা কত পড়বে? দশ হাজার টাকা না? অনেক সুন্দর সানসিকটা।
আরটা পড়বে আট হাজার টাকা ভাইয়া।
এটা কি ইউইং নাকি ভাইয়া?
হুম
ইউইং না? আট হাজার টাকা পড়বে। রানিং
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং। এটা পড়বে হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? অনেক সুন্দর এক জোড়া লুটুনু রানিং।
এছাড়াও আরো পাখি আছে, যে কোনো পাখি লাগলে আমার ফোন দিতে পারে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
তো ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া,
Zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
আপনার লোকেশন?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
আরে ভাই কেমন আছেন ভাই?
এই তালা রাখছে ভাই।
ভাই এটা হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
ভাই এটা হচ্ছে পাইনাপেল কোনোর ভাই।
পাইনাপেল কোনুর।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর ট্যাম মনে হচ্ছে ভাইয়া।
জি ভাই, এগুলো সব টেম পাখি আমার কাছে।
হ্যাঁ এত ঘুমাচ্ছে নাকি হাতে ভাই?
হ্যাঁ, ঘুমায়, খেলা করে প্রচুর পরিমাণে।
ঘুমায় খেলা করে না?
হুম
মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা তো অনেক সুন্দর ভাইয়া।
জি ভাই,
বয়স কয়দিন ভাইয়া?
এগুলো বয়স দুই মাস।
দুই মাস না?
জি হ্যাঁ, অবশ্যই সেল করার জন্য আছে।
কি সেল করুন ভাইয়া? কত যাচ্ছে এটা?
দাম যাচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এটা তো ছেলে মেয়ে এখন বলা যাবে না ভাই, বলা যাবে না,
না, এটা বলা যাবে না। আর এখন ডিএনএ কাট করা যাবে, তখন বলা যাবে, কিন্তু এছাড়া বলা যায় না।
ডিএনএ করলে বলা যাবে না। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছি আরো কিছু,
এটা হচ্ছে রেড বেলিট কোনোর। হ্যাঁ,
এই যে হ্যাঁ এটা কি red bellied না?
red bellied, crimson red bellied যেটাকে বলে।
ক্রিমসন রেড বেলেট না?
এটা দাম চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আর এই যে পাশে যেটা আছে
এটা হচ্ছে ডায়োলেট, এটা দাম চাচ্ছে ছয় হাজার টাকা।
ডায়োলেট ছয় হাজার টাকা না?
হ্যাঁ, ডায়োলেট, হ্যাঁ ডায়োলেট।
ডায়োলেট
আর এগুলো হচ্ছে সব রেড ডমিনেশন সান, এগুলোর দাম চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি আছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দরভাবে ঘুমাচ্ছে।
জি জি আছে একটা আছে ইয়েলো ডমিনেশন রেড, মানে ইয়েলো ডমিনেশন যেটাকে বলে, এটা দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা।
এটা কি domination?
Yellow domination সান,
yellow domination না? খুব সুন্দর একটা সামনের বেবি দেখতে পাচ্ছেন, ইয়েলো ডমিনেশন। এটা কত আছেন ভাইজান?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তারপরে
আর গ্রিন চিক গুলো দেওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
গ্রিন চিক বেবিগুলো পঁয়ত্রিশশো টাকা। তারপরে একটা এই যে একটা পাকা আম,
ইয়েলো, হ্যাঁ একটা বাগাম আছে, এটার দাম চাওয়া হচ্ছে তেরো হাজার টাকা,
এই যে পাকা আমের বেবিটা কত আছেন ভাইয়া?
তেরো হাজার টাকা।
তেরো হাজার না? অনেক সুন্দর একটা রিংনেকের বেবি, তেরো হাজার টাকা করে নিতে পারেন। তারপরে ইউলো গুলো তো বলা হয়েছে, এগুলো কত?
এটা পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশ হলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি এগুলো।
এই যে আমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না? আপনার হাতে যে ট্যাম্প পাখি দেখছি ওটার মধ্যে ট্যাম্প ট্যাম্প পাখি না?
হ্যাঁ, এটার মতো টেম।
আর লাভবাটের বেবিটা সংগ্রহ করতেন পনেরোশো টাকা হলে।
জি,
তারপরে পাইনাপেল কনুর, এগুলো সবগুলোই ট্যাম্প।
এগুলো টেম, এগুলো টেম, সবগুলো টেম।
পাইনাপেল গুলো কত করে আছেন ভাইয়া?
এগুলো সব পাঁচ হাজার করে
পাঁচ হাজার টাকা জোড়া হলে জোড়াটা সংগ্রহ পিস পাঁচ হাজার টাকা না?
পিস পিস। হ্যাঁ হ্যাঁ, টেম পাখি এগুলো সব।
পাঁচ হাজার টাকা জোড়া দশ হাজার টাকা পড়বে না জোড়াটা?
জি জি জি,
জোড়াটা দশ হাজার, পিস পাঁচ হাজার টাকা পড়বে। অনেক সুন্দর ট্যাম্প, এক জোড়া পাইনাপেল কনুর। তারপরে এই যে এটা, এটাও কি ট্যাম্প?
একই একই তিনোটাই টেম, মোট চারটা টেম পাখি।
একই ট্যাম্প না? চারটা ট্যাম্প না? এটাও তো প্রাইস পাঁচ হাজার। অনেক সুন্দর একটা পাখি, পাঁচ হাজার হলে সংগ্রহ করতে পারেন। এটা ফিমেল ভাইয়া, কত আছে এটা?
জি ফিমেল, এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কতদিন?
এটা বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস না? তারপরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি সুন্দর একটা লরি, এটা কি ইয়েলো কালার না?
এটা হচ্ছে লরি, এটা ডিএনএ কাট করা আছে ফিমেল। হ্যাঁ, yellow colour, D N A cut করা আছে, এটা ফিমেল, দাম চাওয়া হচ্ছে আঠারো হাজার টাকা।
Yellow colour lory, আরো হাজার টাকা হলে ফিমেল লরিটা সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে একটা আছে
আর ওটা হচ্ছে red bellied, crimson red bellied, এটা দাম চাওয়া হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
রেড বেলটা কত চাওয়া হচ্ছে? পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা হলে রেড বেলি সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা রেড বেলি পাখি। তারপরে এই যে একটা চমক দেখতে পাচ্ছি ভাই, চমকটা এটা কিসের বাচ্চা ভাইয়া?
সেটা এটা হচ্ছে এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারটের বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আফ্রিকান গ্রে প্যারটের বেবি।
আফ্রিকান গ্রে প্যারটের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স প্রায় পঞ্চাশ দিনের মতো।
পঞ্চাশ দিনের মতন না?
জি।
কত আছেন ভাইয়া?
এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম গ্রে প্যারট। আশা করি আপনাদের মোবাইলে কথা বলে ভাইয়ের সাথে এই বেবিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা গ্রে প্যারট। আরে ভাই, এতক্ষণ তো আমার গৃহস্থ অনেক সুন্দর সুন্দর পাখি দেখালেন, তো গৃহস্থ যদি পাখি পছন্দ হয় তো আশা করি আপনার কাছে পাখি সংগ্রহ করতে হলে তো মোবাইল নাম্বার প্রয়োজন।
জি ভাই।
তো ভাই আপনার mobile নাম্বারটা বলেন,
আমার mobile number zero one seven চারটা one four zero four seven, Dhaka Mugda.
location. তো ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকেন ভাই।